দুইটা বিক করবো আছে রাত করে।
সম্পর্ক বদলে গেল রাইতে হের পলকে,
ও বাবা রে, গান কোয়া দি কে
কে আপন কে যে পর হলো রে।
বাবা রে, গান কো ঠিক আছে বুঝতো।
মস্ত নাম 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 আই
নাম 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 এটা ধরুন নিটকে একটা লইছুন, আগে এটা বলা আছেন চলতাম, এটা বলা আছেন কানা কোনো নাই বলে
এটা ধরুন নিটকে একটা লইছুন, আগে বেলা আছিন তিন চার কাইনে বইতে নেমি ঠেলতাম ওড়ে বেলা আছিন, এটার কোনো কানা কোনা নাই বাইরে বলে যা।
বেকল বেকল তোর বাতাস যায় না, এত টাকা গাড়ি কিনছি হারাম দাদা, আগে তুই কই আসিলি তোর মনে আছে?
বাতার যান না। গাড়ি কিনছি আর দাদা মনে আছে করতে দিছি বারা খিড়কি দরজা খুলছে
করতে তোর উড়ে আনছি নাম এটা খুলে নাম চিন্তা করবার হারি গেল হারি গেল
হারে গেল বিকা করবার আছে রাত করে।
না উস্তাদ চাই
হারি গেল, এটা ধর দিন সময় পাই না দাওয়াতের লেগে।
দর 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 এই কি দেখছে চুরি হলো নাকি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এগুলো ফাইনে যত পারেন শেয়ার করবেন, হ্যাঁ সাপোর্ট করবেন, আমার সাপোর্ট করবেন। ধন্যবাদ রইল সবাই, সবার আশাবাদী সবাই সাপোর্ট করবেন, হ্যাঁ সাপোর্ট করবেন, আমার সাপোর্ট করবেন। মসুদ করে কি টেকনিক জন্য এই কাত তালা কামড়াইতেছে দেখি। এই
তোরে না কইছি এই কাম তুই বন্ধ কর।
বন্ধ কর
না উস্তাদ, আমি তো জানুনি, আমি তো তালা খোলার লেগে মাস্টার, এটা দেখলে আমার শরীরে মানে না।
মাস্টার, তালা গুলো মাস্টার। এই কামড়া গুলা তারা
আরাম দাদা
এ হ্যাঁ বাক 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 তালা জোর মানুষ বিদ্যুৎ উঠলো হলো তালা মারা তালা ভাঙতে চাস
হারি করলো হারি করলো মাইছে বিটবো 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 হারি করলো হারি করলো বিকাত যাইতেছি আমরা। রাম দাদা ভাত আর যায় না, তুই ভালো হতি না।
তুই পারলে না।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লাই
দেন গো সেটা বিকা দেন।
বাবার বিকে করার রয়েছে অত রাত করে ঘুমায় রয়েছে। কেডা রে কেডাইছে
এই ট্যাক্সি কেডা আইছে?
দেখ কেডাইছে
এত রাইতে আবার কোন শালায় আহে?
হুম চাচি আমরা শালা না, আমরা বহির বহির সেটা ভিক্ষা দেন জামগা।
আমরা হই
এক বাইতে এত দেরি হলে কি পাবো?
ভিক্ষা।
নে এত রাতে মানুষে ভিক্ষা নিগা আহে নাহি।
এই যে ঠোলে করতে পার তো। এই এই উল্টা
ছয় নয়ের একটা সীমা থাকে বুঝছুন, রাত করে ছয় নয় করুন ফইরের লগে আল্লাহ ভাব দিব।
আল্লাহ বাপ দিব।
দিছে যে তাই কত ভালো, আবার আল্লাহ ভাব দিব।
চাচি চাচা বাড়ি
চাচা বাড়ি বাবি চাচা বাড়ি
হ্যাঁ বাড়িতে আছে, ঘুমাইছে।
তে ভাবি একটু বই তে আলাপ করি।
এটা আলাপ করি বোন বোন
সম্পর্ক বদলে গেল রাইতে হের পলকে,
পোহরে পলকে কে আপন কে পর বাবা রে
কে আপন কে যে পর হলো রে, কে আপন কে যে পর হলো রে।
কি কর গছ এই কি মনে হতেছে না কতটা কত
কি এটা রে? হ্যাঁ এন কি করে?
তুই আমার অঙ্ক নষ্ট করে দিলি রে।
দূরে দিছে
অঙ্ক নষ্ট করছি না, বিরাট বড় বেমেনি হতো শুনেন না চাষি নাকি আমার ভাবি না হই।
চাচাটা কেউ বাবিটা হন কেটা তোমরা
এই কেডা তোমরা?
বহির বহির
আজ না হয় কাল তুমি যাইবা
বাবা রে সুর বদলাইছে ওদের
এই রাতে তিনটার সময় তোমরা রেনু কি কোনি?
কবরে।
আর তুই কোন বেলা আইছস?
এই যাইলাম সবাই ভিক্ষা চাইলো, ভিক্ষা দিলাম।
ঘরে যা।
যা কর যা। এই তোমরা
ভাবি যান চাচা ঘুমেন গা।
বাইগান।
এই দিনও না সময় পাই না চাচা, এই যে যে ভাত খাইতে খাইতে না সময় নাই রাত কি দিকে।
বাবি চাচা। হে আন্দার আন্দার কানো হাত যে ঘরের ভিতরে ঢুকতেছে।
এই বাড়ি মানুষ ভাবি আলো চাচা।
এই যে কোন দেখা
এই কেডা? হ্যাঁ এটা ধর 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 ধর, চাললো চাললো,
ধরুন ধর চাউল চাউল চাউল। চাচা ঘুমেন, আরাম করুন।
ঘুমান ঘুমান,
ঘুমাইন ঘুমাইন, আমরা কেউ ডিস্টার্ব দিই
ভাবি
আমরা কি ডিস্টার্ব না।
না তো।
ভাবি এলকা এলকা ভিতরে যান, পেঁচ লাগবো ঘরে।
বাবি আল্লাহ ভিতরে যান যান যান।
কি আজব দুনিয়া, হ্যাঁ গজব কাহিনী।